রাশিয়ার সাথে সরাসরি যু/দ্ধে যুক্তরাষ্ট্র। যু/দ্ধের ময়দানে উত্তেজনা তুঙ্গে। ukraine যুদ্ধ নতুন এক মোড় নিয়েছে। মার্কিন তৈরি প্যাট্রিয়ট সহ বহু উন্নত অস্ত্র, যেগুলোকে কখনো অপরাজেয় বলে বিবেচনা করা হতো, সেগুলো রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার সামনে একের পর এক ব্যর্থ হচ্ছে। পশ্চিমা কোনো প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারছে না। ukraine এর আকাশে রুশ ড্রোনের গর্জনে আতঙ্কিত হয়ে পড়ছে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। জল, স্থল ও আকাশপথে রাশিয়ার দাপট ক্রমেই স্পষ্ট। পেন্টাগনের মতে, এই যুদ্ধ আর শুধু ukraine এ সীমাবদ্ধ নেই, এটি রাশিয়ার আধিপত্য বিস্তারের নতুন অধ্যায়। একদিকে যুক্তরাষ্ট্র যখন নতুন জোট গঠনের চেষ্টায় আছে, অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে মিল গড়েছেন ভয়ঙ্কর এক ত্রিমুখী শক্তি। বিশ্লেষকদের মত, এই জোট বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্যের অবসান ঘটাতে পারে। russia শুধু প্রতিরোধই করছে না, বরং গোটা অঞ্চলে নতুন করে শক্তির ভারসাম্য তৈরি করছে। প্রতিদিন সাইবার হামলার মাধ্যমে ukraine এর প্রশাসনকে দুর্বল করার চেষ্টা করছে মস্কো। জেলেন্সকির নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। ukraine এর ন্যাটো সদস্য পদ পাওয়ার ইস্যুকে কেন্দ্র করেই russia প্রথম আক্রমণ চালায়। বর্তমানে এই যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি সম্পৃক্ত হয়ে পড়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, শপথ নেওয়ার 24 ঘন্টার মধ্যে ukraine যুদ্ধ থামিয়ে দেবেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে পুতিনকে যুদ্ধবিরতিতে রাজি করানো সম্ভব হয়নি। পুতিনের শর্ত হলো ukraine দখলকৃত অঞ্চলগুলো ফিরিয়ে দিতে হবে এবং ন্যাটোতে যোগ না দেওয়ার নিশ্চয়তা দিতে হবে। কার্যত ukraine কে পরাজয় স্বীকার করার জন্য চাপ দিচ্ছে মস্কো। সাম্প্রতিক সময়ে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর 5 আগস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র প্রায় সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েছে। ট্রাম্প রাশিয়ার জ্বালানি খাতে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন এবং চীন ও ভারতকে সতর্ক করেছেন। রাশিয়ার সঙ্গে বাণিজ্য করলে তাদের ওপর শুল্ক আরোপ করা হবে। রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ার করে বলেন, এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধ ঘোষণা করার শামিল। ট্রাম্প ইতিমধ্যে ন্যাটো দেশগুলোকে সামরিক বাজেট বাড়াতে বাধ্য করেছেন, যার পেছনে রয়েছে তার কৌশলী ভূরাজনৈতিক পরিকল্পনা। ন্যাটো প্রধান মার্ক রুটে সম্প্রতি মন্তব্য করেন, ভবিষ্যতে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে পারে ন্যাটো সদস্যরা, যা বিশ্বকে ঠেলে দিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। সবশেষে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার সামুদ্রিক সীমান্তের কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন, যা আন্তর্জাতিক অঙ্গনে সরাসরি যুদ্ধ ঘোষণা বলেই বিবেচিত হচ্ছে। এই উত্তেজনা শুধু ukraine russia নয়, বরং একটি বৈশ্বিক সংঘাতের পূর্বাভাস দিচ্ছে। ভবিষ্যতে বিশ্ব রাজনীতির ভারসাম্য কোথায় গিয়ে দাঁড়াবে তা নির্ধারণ করবে এই যুদ্ধে কে কেমন অবস্থান নেয়।